একটা গাড়িতে তিনটা পেপারস থাকে, প্রাইভেট কার বা অন্যান্য যেগুলো বড় গাড়িগুলো তিনটা পেপারস, পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স, যেমন রেজিস্ট্রেশন সার্টিফিকেট, ট্যাক্স টোকেন, তারপরে আপনার হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, তারপর ফিটনেস সার্টিফিকেট। আর মোটরসাইকেলের ক্ষেত্রে শুধু registration, tax token and driving licence. এগুলো যদি না থাকে, এগুলোর একটা না থাকলেই মামলা হবে, সেটা আইনগত ব্যবস্থা হবে। এখন কিন্তু জরিমানার পরিমাণ অনেক বেশি, আপনি জানেন। আগের যে মোটরযান আইন ছিল সেটা এখন চেঞ্জ হয়ে সড়ক পরিবহন আইন, ছাত্রদের আন্দোলনের ফলে যে আইনটা হয়েছে দু হাজার আঠারো, সেই আইনে কিন্তু অ্যামাউন্টটা অনেক বেশি। যেমন ড্রাইভিং লাইসেন্স না থাকলে মিনিমাম ফাইভ থাউজেন্ড টাকা ফাইন, ম্যাক্সিমাম কিন্তু টেন থাউজেন্ড বা টোয়েন্টি থাউজেন্ডও হতে পারে। আমাদের যে আইনটা করা হয়েছে সেখানে কিন্তু যে কোনো হেলমেট পরলেই আমরা মামলা দিতে পারি না, বাট এটা চেঞ্জ হবে। আমি যতটুকু শুনেছি যে বিআরটি এটা নিয়ে কনসার্ন, যে নর্মাল একটা ক্যাপের মতো এই টাইপের একটা হেলমেট নিয়ে সে রাস্তায় যাচ্ছে, তো এগুলো তো কোনো লাভ নাই আলটিমেটলি। তবে যেগুলো ডট প্রুফ বা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, আইএসও সার্টিফাইড, এই হেলমেটগুলো সবার ব্যবহার করা উচিত। আমার মনে হয় নিজে থেকেই সচেতন হওয়া উচিত। এবং আইনের ভয়ে আমি করবো কেন? আমি আমি অ্যাজ এ সুশীল সমাজের একজন নাগরিক, as a citizen of Bangladesh, আমার উচিত নিজের দায়িত্বে এটা পালন করা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।